আচ্ছা, আপনার কি কুমড়ার বড়ি রাঁধতে গেলে ভেঙে গুঁড়ি গুঁড়ি অথবা অর্ধ সিদ্ধ অথবা গলছে না এমন ঝামেলা হচ্ছে? তাহলে আপনার জন্য দিব আজকে নিনজা টেকনিক।
সাধারণ কুমড়ার বড়ি তৈরি হয় মোটা চালের গুঁড়া, আটা, মুলা, পেঁপে অথবা কচু দিয়ে। আমরা মধু সংগ্রহ করি মৌয়াল ও মধু চাষিদের কাছ থেকে, আবার গুড় সংগ্রহ করি গাছিদের থেকে। প্রিন্টিং প্রডাক্ট সরবরাহ করি দেশের প্রায় 108টি প্রেস, ডিজিটাল হাউস ও গার্মেন্টস থেকে। নিজেরা কিছুই উৎপাদন করি না, তাই নিজ উদ্যোগে শুরু করেছি ঘরোয়াভাবে নিজের পরিবার নিয়ে কুমড়ার বড়ি ও পাপড় উৎপাদন। সাধারণ পাপড় তৈরি হয় মোটা চালের গুঁড়া, লবণ ও বুটের ডাল দিয়ে। আমরা পাপড়ে ব্যবহার করি খুলনার ভাষায় মাসকলায়ের ডাল, খেসারি, আতপ চাল ও লবণ দিয়ে এবং কুমড়ার বড়ি তৈরি করি মাসকলায়ের ডাল এবং গাছপাকা চালকুমড়া দিয়ে। কুমড়ার বড়ি শুধু শীতকালে তৈরি করা যায়। আমরা প্রচুর পরিমাণ কাঁচামাল মজুত করেছি। এবার নিনজা টেকটি। প্রথমে মিডিয়াম আঁচে বড়ি ভালো মতো ভাজুন, এরপর তেল ঝরিয়ে দশ মিনিট ঠান্ডা পানিতে রাখুন। তরকারি চুলা থেকে নামানোর দশ মিনিট আগে বড়িগুলা দিন। বড়ি ফুলে বড় হবে, তরকারির স্বাদ বাড়বে বহুগুণ এবং ভাঙবে না।
বিশ্বস্ততায় ভরপুর ও আস্থা পেতে পৃথিবী ডট কমের পণ্য নির্দ্বিধায়। Prithibee dot com, premium quality on each and every product.